মুচমুচে ও ক্রাঞ্চি নারকেল পিঠা। আর এই পিঠাটি তৈরি করে রেখেও বেশ কিছুদিন খাওয়া যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। এই পিঠার ডিজাইনটা অনেকটা দেখতে সামোচার মতো, একটু ভিন্নভাবে তৈরি করেছি আর দেখতেও ভালো লাগে আর খেতেও ভীষণ মজা। পিঠাটা তৈরি করার জন্য প্রথমে তৈরি করে নেব নারিকেলের পুর। তার জন্য এখানে নিয়েছি এক কাপ পরিমাণ নারিকেল কোড়া। এর মধ্যে দিয়ে নেব দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে নারিকেলের পুরের টেস্টটা অনেক বেশি ভালো আসে। এরপর দিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ খেজুরের গুড়। আপনারা চাইলে এখানে চিনিটাও ব্যবহার করতে পারেন। এখন ভালো মতো করে নেড়েচেড়ে পুরটাকে রান্না করে নেব। আর এই পুরটা রান্না করতে পাঁচ থেকে ছয় মিনিটের মতো সময় লাগে। এই পুরের মধ্যে আমি কোনো পানি দিইনি, পানি না দিয়েও কিন্তু এই পুরটা একদম পারফেক্টভাবে রান্না করে নেওয়া যায়। আর পুরটা একদমই রেডি হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। এখন তৈরি করে নেব উপরের লেয়ারটাকে। তার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণ ময়দা। ময়দাটা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে পিঠাটা অনেক বেশি ক্রিস্পি ও মুচমুচে হবে। তো এখন আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি তিন থেকে চার টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। আমি এখানে মেপে নেইনি, আন্দাজ মতো দিয়ে নিয়েছি। এখন ভালো মতো করে মেখে নিচ্ছি। ময়দাটাকে ভালো মতো করে তেল দিয়ে মাখিয়ে নিয়ে এরপর নর্মাল পানি দিয়ে অল্প অল্প করে এই ডোটাকে মাখিয়ে নিতে হবে। পানি একবারে দিতে যাবেন না, তাহলে কিন্তু খামিরটা ভালো হবে না। তো অল্প অল্প করে পানি দিয়ে ভালো মতো করে একটা সফট do বানিয়ে নিয়েছি। এখন ডোটাকে আমি একটা পাতলা রুটি বেলে নিয়েছি। এখন রুটিটাকে একটা রোলার দিয়ে চার ভাগ করে কেটে নেব। আপনারা চাইলে ছুরি দিয়েও কেটে নিতে পারেন। এখন আমি এখানে সামান্য একটা ডিজাইন করব। এরকম করে ছুরি দিয়ে চারিদিক থেকে একটু কেটে দেব। দেখি বুঝতে পারছেন যে কাজটা খুবই সহজ। গতানুগতিক একই ডিজাইন না করে আমি একটু ভিন্নভাবে এই ডিজাইনটা করেছি। দেখতে অনেকটা সামোচার মতো হবে, কিন্তু ভেতরে থাকবে নারকেলের পুর। আর এরকমভাবে নারকেল পিঠা তৈরি করে রেখে দিয়ে বেশ কিছুদিন খাওয়া যায়। তো আমি এরকম করেই সবগুলোকেই প্রথমে দাগ কেটে নেব। তো দেখে বুঝতে পারছেন খুব সহজ এই ডিজাইনটা। আমি সবগুলো দাগ কেটে নিয়েছি। এরপর ছোট ছোট বলের মতো শেপ করে সবগুলোতেই দিয়ে নিয়েছি। এখন দেখুন কিভাবে আমি ভাঁজটা দিচ্ছি। জাস্ট এই পাশ থেকে উঠিয়ে নেব আর এই পাশ থেকে উঠিয়ে এটার উপরে লাগিয়ে দেব। এরপর সামান্য একটু পানি হাতে লাগিয়ে নিয়ে এর উপরটাতে একটু লাগিয়ে নেব, তাহলে দেখবেন যে এটা আর খুলে যাওয়ার কোনো চান্স থাকবে না। এখন এই পাশটা ধরে চারিদিক থেকে একটু লেগে দিলেই ব্যাস তৈরি হয়ে গেছে নারকেল পিঠা। একদমই নতুন ডিজাইনের এই পিঠাটি কেমন লাগলো আপনাদের কাছে? তো এখন আমি পিঠাগুলোকে ভেজে নেব। তো আমি এখানে কিছু পিঠে ভেজে নেব আর বাকিটা ফ্রিজিং করে রেখে দেব। ফ্রিজিং করে রেখে দিলে যখন খেতে ইচ্ছা করবে জাস্ট বের করে ভেজে নিলেই হয়।
একটু সময় নিয়ে পিঠাগুলোকে আস্তে করে ভেজে নিতে হবে। তো উপরটা যাতে ক্রিস্পি হয় সেজন্য একটু সময় নিয়ে পিঠাগুলোকে আমি ভেজে নিয়েছি। দেখুন কালারটাও কিন্তু অনেক সুন্দর এসেছে। তো একদম তৈরি হয়ে গেছে মুচমুচে ও ক্রিস্পি নারকেল পিঠা। এরকম করে নারকেল পিঠা তৈরি করবেন, দেখবেন বাসার সবাই খেয়ে অনেক বেশি পছন্দ করবে। আর এই পিঠাটি বেশ কিছুক্ষণ ক্রিস্পি ও মুচমুচে থাকে। একটা পিঠা আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতরটা একদম পুড়ে ভর্তি। আর এই পিঠাটি আমার কাছে ভীষণ ভালো লেগেছে, মুচমুচে ও ক্রিস্পি নারকেল পিঠা। একটু ভিন্নভাবে রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টস করতে ভুলবেন না। এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।